সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে নবম ও দশম শ্রেণীর লগ সম্পর্কিত আলোচনা, অধ্যায় চার দশমিক দুই। আমি আজকে যে প্রশ্নটি তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। যারা বিশেষ করে এবারে দশম শ্রেণীতে আছে, যারা এবার দুই হাজার ছাব্বিশের জন্য এসএসসি পরীক্ষার্থী, তাদের জন্য এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই আশা করব তোমরা যদি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, আশা করি তোমরা খুব সহজে বুঝতে পারবে এবং অনেক উপকৃত হবে। তো চলুন সময় নষ্ট না করে আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটি দেখাতে চাচ্ছি, তাহলে আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটি সলিউশন করে দেখাতে যাচ্ছি তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবং এটা এবারে এসএসসি পরীক্ষায় আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা হয়তো দুই হাজার ছাব্বিশের পরীক্ষার্থী তাদের জন্য এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবং এটা প্রত্যেক স্কুলে যখন টেস্ট পরীক্ষা নেওয়া হয় বা প্রি টেস্ট নেওয়া হয় তখন কিন্তু এই প্রশ্নটা সবাই কিন্তু ধরে। তো চলুন প্রশ্নটা সলিউশন করা যাক। প্রথমে আমরা লিখব, যেহেতু এখানে টোয়েন্টি সেভেন আছে, তাই কিউবের ক্ষেত্রে কিন্তু আমরা থ্রির পর কিউব করলে টোয়েন্টি সেভেন হয়। তাহলে থ্রির পর কিউব আর রুট মান হচ্ছে হাফ প্লাস টেন ভিত্তিক লগ টুর উপর কিউব এইট হয়, মাইনাস লগ টেন দশের উপর কিউব করে এক হাজার আর রুট মানে হচ্ছে হাফ, আর নিচে যা আছে তাই লিখি। দশ ভিত্তিক লগ ওয়ান পয়েন্ট কত টু। আমরা জানি যেহেতু পাওয়ার উপর পথগুলো গুণ হয়, তাহলে এখানে লিখতে পারি টেন ভিত্তিক লগ পাওয়ার গুণ দিলে এখানে আসবে থ্রির পর three by two plus log টুর উপর three minus ten to the power three by two, নিচে যা আছে তাই লগ ওয়ান পয়েন্ট টু। এখন আমরা জানি যে এখানে লগ দশ ভিত্তিক লগ আছে, এখানে আছে, এখানে আছে। আমরা টেন ভিত্তিক লগটা কমন নেব, কমন নিলাম, না সরি, এখানে আরেকটা কাজ করবো, আরেকটা কাজ আছে, যেহেতু টপ পাওয়ার যেটা আছে এটা আমরা সামনে নিয়ে আসি, three by two log ten three plus three by three দশভিত্তিক log two minus three by two log ten one point two. এখন যদি আমরা, যেহেতু আমরা এখানে কমন নেব কত, লগ টেন, আর সেই সাথে এখানে আরেকটা কাজ করি, three by two log ten আছে, এখানে থাকবে three plus three by two দিলাম, এখানে নিচে বাই টু আর সামনে একটা গুণ অবস্থায় টু দেবো, তাহলে এখানে টু দিলাম, log ten two minus three by two log ten ten by log ten one point two. এখন যদি আমরা থ্রি বাই টু কমন নেই, সাথে একটা লগ টেন কমন নিলাম, তাহলে এখানে কি থাকে থ্রি ইন্টু, আচ্ছা সরি, তাহলে এখানে three by two log ten three plus three by two, এই যে টুটা আমরা যদি পাওয়ার নিয়ে যাই কত হবে, লগ টেন টুর পর পরে গেলে হবে four minus three by two log ten ten log ten one point two. এখন থ্রি বাই টু কমন নিলাম, লগ টেন কমন নিলাম, তাহলে এখানে থাকবে থ্রি ইন্টু ফোর ভাগ টেন। তার কারণ লগের ক্ষেত্রে আমরা জানি যোগ থাকলে গুণ হয় আর বিয়োগ থাকলে ভাগ হয়, যেমন ভাগ থেকে বিয়োগ হয়, গুণ থেকে যোগ হয়, সেই ক্ষেত্রে যোগ থেকে আবার গুণ। তাহলে আমরা এখন three by two log ten তিন চারে বারো ভাগ কত দশ, এখানে হবে log ten one point two.
এখন যদি বারোকে দশ দিয়ে ভাগ করি তাহলে ওয়ান পয়েন্ট টেন হবে, দশ ভিত্তিক ওয়ান পয়েন্ট লগ টু ভাগ log ten one point two, তাহলে উপর নিচে কাটা গেলে পাওয়া যায় থ্রি বাই টু। এই ছিল আমাদের উত্তর। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, প্রয়োজন হয়তো আমি আবারও বলতে পারি। এখানে থ্রির উপর কিউব করলে সাতাশ হয়, আর পাওয়ার থ্রি আর হাফ গুণ করলে কিন্তু থ্রি বাই টু। ঠিক এখানে টুর উপর কিউব করলে এইট হয়, আবার দশের উপর কিউব করলে এক হাজার, আর রুট মানে হাফ। তাহলে পাওয়ার উপর পাওয়ার থাকলে গুণ হবে থ্রিটা, এখানে যেহেতু পাওয়ার উপর গুণ থ্রি বাই টু, এখানে থ্রি আছে আর এখানে থ্রি বাই টু আছে, আর পাওয়ারগুলোকে যেহেতু লগের টপ পাওয়ার সামনে চলে আসতে পারে থ্রি বাই টু, হ্যাঁ দশ ভিত্তিক লগ থ্রি প্লাস আবার দশ ভিত্তিক log two minus three by two সামনে চলে আসলো দশ ভিত্তিক লগ টেন। এখন আমরা থ্রি বাই টু ঠিক রাখছি, এখানেও দশ ভিত্তিক লগ থ্রি আর এখানে থ্রি বাই টু দিয়ে দিলাম, এই যে এখানে থ্রি বাই টু, যেহেতু টুটা আমরা এখানে গুণ অবস্থা দিয়ে দিচ্ছি, গুণ দেওয়ার পর এখানে যা আছে তাই লিখলাম। লেখার পরে এখন কি কাজ, এই যে এখানে সব ঠিক আছে, থ্রি বাই টু ঠিক আছে, এখানে টুটা পাওয়ার চলে গেছে, তাহলে টুর উপর যদি টু যায় কত হয়, ফোর হয়, minus three by two log দশ ভিত্তিক লগ টেন। এখন থ্রি বাই টু দশ ভিত্তিক লগ টেন আমরা এখানে কমন নিলাম, নেওয়ার পরে এখানে কত থাকবে থ্রি, এই থ্রি যেহেতু এখানে যোগ চিহ্ন আছে, এখানে পাওয়া যাচ্ছে আমাদের ফোর, এখানে আছে ফোর আছে আর বিয়োগ আছে, সেই তো আমরা এখানে ভাগ চিহ্ন দিতে পারি, বিয়োগ থাকলে আমরা ভাগ লিখতে পারি আর কি। তাহলে টেন চলে আসলো। এখন তিন চারে বারো, বারোকে যদি দশ দিয়ে ভাগ দেওয়া হয় তাহলে হবে কত, ওয়ান পয়েন্ট টু। এখানে কিন্তু দশমিক আছে, এটা হচ্ছে দশমিক, এটা এটা কাটা। তাহলে এখন উপর নিচে কাটা গেলে তাহলে থাকে ওয়ান, ওয়ান দিয়ে গুণ দিলে থ্রি বাই টু, এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, যদি তোমরা আয়ত্ত করে নিতে পারো তোমাদের যথেষ্ট উপকার হবে। তো ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আজকে ছিল এই পর্যন্ত, আশা করি তোমরা ভালো থাকবে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।